মামুন শুধু লায়লাতেই আটকায়,
মামুন শুধু
মামুন শুধু লায়লাতেই আটকায়, সালামি দেয়।
লায়লাতে আটকায়।
এটা হচ্ছে সবচেয়ে বড় সিক্রেট, আপনাদের সাথে মনে হয় শেয়ার করিনি। এবার বাসায় গেলে আপনাদেরকে দেখাবো যে প্রতি ঈদে সে সালামি দেয়। প্রতি ঈদের সালামিটা আমি রেখে দিই, কখনো খরচ করি না, খুব সুন্দর করে যত্ন করে অ্যালবামে রেখে দিই যে মামুন এই ঈদে আমার এই সালামি দিয়েছে, ওই ঈদে এরকম সালামি দিয়েছে। তো প্রতি ঈদে সে সালামি দেয় আমাকে। আর <laughs> তো এই ঈদে কি দিবে দেখা যায়।
আচ্ছা, মামুনের সালামিটা আপনি যত্ন করে রেখে দেন, সেটা কখনো খরচ করেন না।
হুম হুম
তো কোনো এক সময় সেই সালামি টাকাটা আপনি কি করেন? মানে আপনি মামুনকে কি একদিন আবার ব্যাক করেন না অন্য কাউকে?
না, এই সালামির টাকাটা না আমি টাকা মনে করি না। হ্যাঁ, আমি যখনই এটাকে টাকা মনে করবো তখনই দেখা যাবে যে না, আমার কাছে এখন ভাঙতি টাকা নেই, আমি একটা টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, তো আমি আসলে এই সালামির টাকাটাকে একটা মানে প্রেশাস, একটা মূল্যবান একটা জিনিস হিসেবে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি যে এটা আসলে টাকা না। যখনই আমি টাকা মনে করবো তখন দেখবেন যে আমার কাছে ভাঙতি টাকা নাই বা আমার কাছে এখন টাকা নাই, খুচরো টাকা নেই, হাতে টাকা নেই, ওটা আমার খরচ হয়ে যাবে। আর আমি একটু যত্ন করে রেখে দিয়েছি।
আচ্ছা, এই যে মামুনের ঈদের সালামিটা আপনি সযত্নে একেবারে রেখে দেন, তো আসলে আমি যদি বলি নারী বরাবর আগেও করেছিলাম মনে হয় আপনাকে প্রশ্নটা, নারী কিসে আটকায়?
এই
নারী আদর ভালোবাসায় আটকায়,
নারী আদর ভালোবাসা আটকায়, পুরুষ কিসে আটকায়?
পুরুষ হচ্ছে ডান্ডাতে আটকায়, যখনই লাঠি পিটা করবেন তখনই আটকাবে, এছাড়া আর আটকাবে না।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন মামুনকে যে কেস দিচ্ছেন যেন ডান্ডার বাড়ি খাওয়ানোর লেগে আটকে গেছে, আবারও ফিরে এসেছে?
না, মামুনকে আটকানোর মতো ক্ষমতা কারোর নাই, এই জিনিসটা আমি বলতে পারি। মামুন লায়লা ছাড়া দুনিয়ার অন্য কোনো মেয়ের প্রতি আটকাবে না, এই বিশ্বাস আমার আছে।
আবার নেই, লাইভে আসি না।
রোজ না না না, একসাথেই নেই, তুই কথা বলতে থাক।
লাইভে আর কি করবেন, আমার সাজেগুজেই দেখেন।
হ্যাঁ
আপনারা কি খাইলেন ইফতারে?
লাইলা,
খাইছেন কিছু? কোথায় গেছিলেন অলরেডি?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি আমরা, ইফতারিতে খেয়েছি, তেহারি খেয়েছি। লাইলা, হ্যাঁ তেহারি খেয়েছি।
তেহারি খেয়ে ফেললেন? হ্যাঁ, আমাকে রেখে তেহারি খেয়ে ফেললো, দেখেন কি অবস্থা।
আপনাকে আবার নিচে গিয়ে আবার খাওয়াবো, কাচ্চি খাওয়াবো।
কাচ্চি খাবে কে?
ও অনেক টাকার মালিক বাবুল।
ওইটা আর বলতে?
আলহামদুলিল্লাহ বন্ধু, দোয়া করি আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, যেন মানুষ করতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমরা এখনো বিয়েই করতে পারবো না।
হ্যাঁ, ওই যে যারা চরিত্রহীন তারা এটাই বলে আর কি।
এই যে আপনার একদম সত্য কথাই বলছেন।
আর আমি তুই লাইফে কিন্তু কথা কথা সাবধানে থাক।
আমি বলছি নাকি? আচ্ছা, আমি মাহির কথা কি কিছু বলছি?
হ্যাঁ হ্যাঁ, না না,
আমি বলছি যারা চরিত্রহীন, তো ওর গায়ে কেন লাগলো?
না আমি
আসলে একদম বউ থাকতে, বউ পোলাপান থাকতে যারা বলে যে এখনো বিয়েই করতে পারলাম না, লাইলা আপা কিন্তু একদম যথার্থ উত্তরটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি মাহির নাম বলছি? তো মাহি কেন রিয়াক্ট করলো?
না
আমার প্রশ্ন এটা, মাহি কেন রিয়াক্ট করলো? মাহির কি রিয়াক্ট করা উচিত ছিল এটাতে?
মানে বন্ধু,
আর এখানে তা আরো 6টা মানুষ আছে, কই কেউ তো কিছু বললো না।
আচ্ছা আমি প্রশ্ন ইয়েটা করলাম একটু, তুই আমার
আমরা বন্ধু তুমি এরকম করো না, মানে টাইপের বসে।
সর।